Hi guys, সবাইকে হ্যাপি হোলি। তো সকালবেলা উঠে সব কাজ বাজ সেরে দেখো আমি পুজো দিয়ে রেডি হয়ে গেছি পুরো। তো এখন যাবো হলো আমরা ওই বাড়িতে। তো চলো এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করছি। তো আজকের দিনটা কেমন কাটে তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো দিনটা শুরু করা যাক। হাই গাইস, তো এই বাড়িতে চলে এসেছি। আর এই বাড়িতে আস্তে আস্তে দেখো রং মেখে ফেলেছি। আর পাপার অবস্থা দেখবে আজকে, দেখো।
এইটা হলো হোলির আগের দিনের ভিডিও। তো আমরা সন্ধ্যাবেলা রং কিনতে বেরিয়েছিলাম, তো এটা সেটারই একটা ক্লিপ নিয়েছিলাম। দেখো পাপা এখানে রং দেখছে, ও কি রং নেবে। তো এই এই বছর ও খুব মজা করেছে, যেহেতু আগের দুটো বছর ও কিছু বুঝতেই পারছিল না যে রংটা কি জিনিস। তো ওই যে এখানে একটা মুখোশ কিনে নিচ্ছে। তো এই বছর পাপা চুটিয়ে রং খেলেছে আমাদের সাথে, খুব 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 মজা করেছে, তোমরা দেখতেই পাবে। তো চলো তোমরা দেখতে থাকো।
এই যে এই যে। তো এখানে এখন রান্না চলছে। আজকে হলো রান্না হবে মটন। গাইস, তো এই বাড়িতে এসেছিলাম, এখন যাবো হলো ওই বাড়িতে। তো চলো তোমরা দেখতে থাকো, আজকে বেশ এনজয় হচ্ছে। তো চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো।
খেলবো হোলি রং দেব না, খেলবো হোলি রং দেব না, তাই কখনো হয়। খেলবো হোলি রং দেব না, তাই কখনো হয়। এসো এসো বাইরে এসো, এসো গো, এসো এসো বাইরে এসো, ভয় পেও না ভয়।
হাই গাইস, তো দেখো ছেলেকে নিয়ে বেরিয়ে পড়েছি মানে ঘুরতে। বাবা টাকাও হাই করে দাও। তো আজকের দিনটা তোমাদের কেমন কাটলো আমাকে কমেন্ট করে জানিও। আমার তো খুব ভালো লাগছে এখনো পর্যন্ত। তো চলো দেখতে থাকো।
পাপিয়াদি, পাপিয়াদি।
তো এখানে আমরা চলে গেছিলাম হলো পাপিয়া দিদের বাড়িতে। তো পাপিয়া দি দরজা খুলছিল না, তারপরে অনেক ডাকাডাকির পর বেরিয়েছে। তো চলো দেখতে থাকো।
না না, তোর জন্য লাল রেখেছি তো।
হ্যাপি হোলি,
এবার ভয় পাচ্ছি কেন? রং দে, রং দে
হ্যাপি হোলি। দেখ কপালটা মাখা রাখছি।
বুড়োদার জন্য।
দে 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 দে, বলে হ্যাপি হোলি। বলে ও এক আঙুল দে।
ওই বেশি দেবে না রং কাউকে।
বলে হ্যাপি হোলি। কপালে কপালে কপালে।
দাও বাবা, এবার তুমি আমার কোলে আসো। ও একটু সিটিটা ভরিয়ে দিই, বারো বছরের ট্রেন তো লাল এর মধ্যেই আছে।
জানতাম তোরা ঠিক আছে। এবার টুকলো, এবার টুকলো।
তাহলে সিটিতে ভাই, সিটিতে ভাই, সিটিতে বাবা।
দাও, এটা বলেছে।
কেন তার মানে তুই টাকাটা গাড়ি যাবে মনে যেন কেমন আমার ঘুম ঠাকুর না মনে হচ্ছে।
তো পাপিয়া দি রেডি হচ্ছিলো বলে আমরা হলো বাইরে বসেছিলাম। পাপিয়া দি আমাদের সাথে হলো ঘুরতে বেরোবে। আর দেখো এখানে টুবলু আমাকে রং মাখিয়ে দিচ্ছে, মানে আবির মাখিয়ে দিচ্ছে। তো এইটা আমার কাছে খুব সুন্দর একটা মুহূর্ত। আর আজকের দিনটা বেশ এখনো পর্যন্ত ভালোই কাটছিল আর ভালো কেটেও সেই বছরটা। আমাদের সবার থেকে বেশি হলো পাপা এই বছর খুবই খুবই মজা করেছে। তো চলো তোমরা দেখতে থাকো।
এ
তো নিবি তোরা ওই গেলে দে।
অল্প করে।
না
পাপা, হ্যাঁ জল জল।
এ কাকা,
এটা এ ভাই ওরা অত
বাপ কা বেটা।
চলো চলো বাবা।
হাই গাইস, তো সবাইকে রং মাখানো হয়ে গেছে। আমরা এখন যাচ্ছি হলো আর একটা বাড়িতে, আর একটা দাদাকে রং মাখাতে একটা বন্ধুর বাড়িতে। তো চলো তোমরা দেখতে থাকো আর আমাদের সাথে থাকো। তো আজকে ফুল টু এনজয় করছি আমরা।
বাবা বোনকে বই লাগাচ্ছে পকেটে, বোনকে দিয়ে দেবো, নাও।
ওই যে বনু দাঁড়িয়েছে, ওই যে
এই ওটা কি ও? এই পুরোটা কি করবো? ও আচ্ছা, করতে থাকবো।
বৌদিরে ডাকো, করো বৌদিরে ডাকো, ঘুরতে নিয়ে যাবো, আসো। দেখো চলে যাবে, দেখো।
দাদা বাড়ির থেকে বেরিয়ে আমরা বাড়িতে চলে এসেছিলাম। এখানে বাবা মাকে এখন আবির দেবো। তো বাবা এই বছর বাড়িতে এসেছে, তো খুবই আনন্দ করে আমরা দিনটা কাটিয়েছি। তো এখন আমরা একটু নীতিশের মধ্যে দাঁড়িয়েছিলাম, সবাই মিলে একটু আড্ডা দিচ্ছিলাম আর গল্প করছিলাম। তো দেখো এবার চলে আসলাম হলো আমরা বাড়িতে। দেখো পাপা এখানে ঘুরে বেড়াচ্ছে, আর ও এতটাই আনন্দ পেয়েছে লাস্টে হলো জামাই খুলছিল না, ও স্নান করবে না, ও আরও রং খেলবে। তো অনেক ভুলিয়ে ভালিয়ে ওকে স্নান করানো হয়েছে। এখানে দেখো বাবার সাথে কি একটা করছিল। তো আমি স্নান করে চলে এসেছি, আর এখন হলো খাবো, প্রচুর জোরে খিদে পেয়েছে সত্যি সত্যি, আর ঘুমও পেয়েছে। আর দেখো নিয়ে নিয়েছি হলো ভাত আর লাল লাল মটনের ঝোল। তো এখন হলো ভাতটা খেয়ে নেব, তারপরে খেয়ে হলো টানা ঘুম দেবো। আর রং খেললে রঙে না এমনিই ঘুম চলে আসে, মানে ভাত খেতে বসেছি আর আমার চোখটা তো ঘুমে বন্ধ হয়ে আসছে। তো ভাতটা খেয়ে নিয়ে তারপরে হলো ঘুম দেবো। তো চলো তোমরা দেখতে থাকো। আর তো দুপুরবেলা তো খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম, তারপরে উঠলাম হলো সাতটার সময়, উঠে দেখি ঘড়িতে সাতটা বাজে। তো উঠে এখানে মা কফি করেছিল, ও সবাই মিলে কফি খেয়ে নিচ্ছিলাম আর সবাই মিলে একটু গল্প করছিলাম।
আমরা এখন রাত্রিবেলা খেয়ে দিয়ে বাড়িতে চলো।
Bye. Bye.
Hi everyone, তো আমরা দেখো বাড়িতে চলে এসেছি। আর বাড়িতে এসে সব মানে চেঞ্জ করে, আর এই দেখো পাপা এখানে বসে আছে, এখনো পর্যন্ত ওর ঘুম পেলো না, বাবা হাই করছে। তো আজকের মতন ব্লগটা এইটুকুনি। তোমরা হোলিতে কে কেমন এনজয় করলে আমাকে কমেন্ট করে জানিও। আর আমি তো খুব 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 মজা করেছি। তো চলো আজকের মতন ব্লগটা এইটুকুনি, দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণ আমার সাথে থেকো, আমার পাশে থেকো, আর হ্যাঁ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না। সবাইকে টাটা।
টাটা।